সাহায্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে। স্মরণ করবো কার? আল্লাহর। আল্লাহর স্মরণ বেশি বেশি করবেন। এই স্মরণ যদি করেন, জিকির করেন, আপনার আত্মার খোরাক তো এটাই সবচেয়ে বড় ট্যাবলেট। এই যে মসজিদে নামাজ পড়লাম, দেখেন সময় চার্টে ওখানে আয়াত লেখা রয়েছে, সেখানে লেখা আছে আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আরে সাবধান, আত্মার প্রশান্তি পাওয়ার জন্য তোমরা সবচেয়ে বড় যে কাজটা করে আল্লাহকে স্মরণ করবে। এই জিকির আজকারের মধ্যে থাকবেন। জিকির আজকার করলে কি লাভ? একটি কথা, মেথড আপনাদের চিকিৎসা আমি দিতে চাই। এলাদুস দাইকি সদর ফি আমরাইন, হার্ট ডিজিজ আছে না, হার্টের রোগ আছে না, হৃদরোগ আছে না? এই হৃদরোগের চিকিৎসা কোরআন থেকে আপনি পাতে পেতে পারেন। গবেষকগণ বলছেন, আমি জাস্ট নকল করে বলছি, উপস্থাপন করছি। গবেষক বলছেন যে এই অন্তরের রোগের, অন্তরের কষ্ট, কাঠিন্য এবং সংকীর্ণতা এবং বিপদ, দুঃখ, কষ্ট জমে থাকার যে ব্যথা, এই ব্যথা দূর করার মতো চিকিৎসা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন। কি রেফারেন্স, দলিল কি? আল্লাহ তাআলা বলছেন সূরা হিজরের পূর্ণ নম্বর সূরা হিজরের সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াত মনে রাখবেন। এই চিকিৎসাটা নিয়ে যান কোরআন থেকে। দেখুন আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুক বিমা ইয়াকুলুন। আল্লাহ পাক বলছেন আমি অবশ্যই জানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন, তারা যে কথাগুলো বলে এই কথাগুলো সত্যি কষ্টকর, বেদনা যন্ত্রণা আসে না? আপনাকে গালি দিল, আপনাকে কষ্ট কাঠিন্য কথা বললো, আপনি কষ্ট পাবেন না? হৃদয় ব্যথা জমবে না? এই ব্যথা নিয়ে আপনি একটা টেনশন করে হার্ট অ্যাটাক করে না? এই হার্ট অ্যাটাক করে এই কঠিন শক্ত কথা শুনে, এইগুলোর কারণে কিন্তু হার্ট অ্যাটাক হয়। দুশ্চিন্তা থেকে হার্টের প্রবলেম হয়, দুশ্চিন্তা, খারাপ খারাপ কথা শুনে বিপদগ্রস্ত হয়ে কিন্তু হার্ট অ্যাটাক করে, টেনশন করে, যেগুলো আমরা বুঝি। আল্লাহ তাআলা নবী বলছেন আমি জানি যে তাদের কথাই তোমার মনটা কষ্ট হয়, হৃদয় কষ্ট ব্যথা আসতে পারে। চিকিৎসা আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়া কুন মিনাস সাজিদিন। এই কঠিন মুহূর্তে ব্যথার শক্ত হৃদয়, ব্যথাময় হৃদয়কে শান্ত করতে, প্রশান্তি পেতে যেটি করবে সেটি হলো কি? ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, তোমার রবের জন্য তাসবিহ পাঠ করো। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। দুই, ওয়াকুন মিনাস সাজিদিন, এবং তুমি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যায়, সিজদায় লুটে পড়ো। আপনি কঠিন বিপদের মধ্যে রয়েছেন, আপনি সুন্দর করে উজু করে আপনি দীর্ঘ সালাত আদায় করেন, তাসবিহ করেন, আল্লাহ সিজদায় কাঁদেন, দোয়া করেন, আল্লাহ আপনার মনটাকে ঠান্ডা করে দিবেন, প্রশান্তি দেবেন। সুবহানাল্লাহ।